নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা সাতাত্তরতম দিবস। আপনাদেরকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের বাড়ির সামনে ছোট ছোট বাচ্চারা পনেরোই আগস্টের দিনটাকে খুব সুন্দর করে উদযাপন করে। পতাকা তোলা, ব্যঞ্জ ব্যঞ্জ বাজানো, সবার শেষে বিস্কুট চকলেট বিতরণ করা আমার খুব ভালো লাগে। এই দিনটার জন্য অপেক্ষা করি প্রতি বছর। আমার কিছু কিছু ভালো লাগার মুহূর্ত আপনাদেরকে শেয়ার করলাম, আপনাদেরও ভালো লাগবে।
অত উঁচু না, নিচু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর উঁচু। তুমি ধরে থাকো, আমি যাই ওখানে।
উল্টো হয়ে গেছি।
এই ওইটা দিয়ে টান।
না না ঠিকই আছে, না না পরে ওখানে ঠিক আছে, ঠিকই আছে। না এই জায়গাটা ও
থাকতে হবে না, আমি একটা এখানেই
এ আগে কিছু বল, তারপরে তুলবি তো।
আচ্ছা জনগণনা বলে নি।
হ্যাঁ
বন্দে মাতরম।
মামা, এটা আবার রং মিউজিক শুরু করেছে।
দাঁড়া দাঁড়া,
এই ঠিক করে দে।
ললিতা দেখ, ললিতা
পতাকা অব্দি খুলে বেরিয়ে যাচ্ছে।
ওই দেখ, ও কিরম দড়ি বেঁধে দেখ সায়ন।
আরে আমার মাথা এটা।
বাহ বাহ,
জয় হিন্দ। আচ্ছা ওটা এবার ঘুরিয়ে দে জিনিসটা,
আয় আয় আয়, আরে তাকে একটু আদর করবি তো।
জিনিসটা দাঁড়া ঘুরিয়ে দে, হয়ে যাবে।
ওই তুই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
ওটা ঘুরিয়ে দিলে হয়ে যাবে। ওটা ঘোরাবি কি করবি?
এটা দিচ্ছিল পতাকা হয়েছে।
আমি আমি ঘুরে দেবো ওটা, আমি ওটা ঘুরে দেবো।
তোমার তোমার বেষ্টিকে যা মেরেছি না অনুশ্রীকে। হ্যাঁ রে, স্পাইডারম্যানের ভাইপো, ও স্পাইডারম্যানের ভাইপো।
এই পা লাগাবে কেন?
আয় আয় আয়, আরে ওকে নিয়ে একটু ঘুরবি তো পারি, ওদিকে ওদিকে ঘোর, মাস্টার দেখা না, এক জায়গায় দাঁড়িয়ে।
এই আস্তে করে না।
এদিকে দেখো
এই স্যার, হ্যাঁ না দাদা,
আলো যে এই সব পড়ে গিয়ে ওইখানটায় ওই পড়ে আছে একটা, আর একটা পড়ে আছে।
এই কি কি দিচ্ছিস তোরা?
লাড্ডু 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 আর পাঁচ চকলেট।
লাড্ডু আর কি?
না তোর ভাইয়ের।
চকলেট। আমাকেও মামা ধর।
আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।